বন্ধুরা, আপনাদের সকলকে জানাই মহাশিবরাত্রির অনেক অনেক শুভেচ্ছা। বন্ধুরা, আজকের দিনেই ব্রতকথা কানে শ্রবণ করা মাত্রই মানুষের সকল দুর্ভাগ্যের নাশ হয়ে যায় এবং এই ব্রত কথা আজকের দিনে শ্রবণ না করলে কিন্তু আমাদের এই মহাশিবরাত্রি ব্রত সম্পূর্ণ হয় না। আজকের দিনে এই ব্রত কথার মাহাত্ম্য এতটাই যা আপনাদের বলে বন্ধুরা বোঝানো সম্ভব নয়। নমস্কার বন্ধুরা। বন্ধুরা, যদি এই সংকেতগুলো আপনি শিবরাত্রিতে পেয়ে থাকেন তো আপনার ওপর স্বয়ং মহাদেবের কৃপা হয়েছে। কারণ ভক্তরা ভক্তি বলে পুজো করবে আর মহাদেব আসবেন না এমনটা হতেই পারে না, কারণ তিনি ভোলানাথ। সহজেই ভক্তের ডাকে তিনি ভক্তের কাছে চলে আসেন। তাই যদি বন্ধুরা আপনারা এই সংকেতগুলো দেখতে পান বা শুনতে পান তো অবশ্যই শিবরাত্রিতে আপনার বাড়িতে স্বয়ং মহাদেব আসেন, ফলে আপনার প্রার্থনা স্বয়ং মহাদেব শোনেন। বন্ধুরা, এই লোক ছেড়ে একদিন আমাদের সবাইকে খালি হাতেই যেতে হবে। তাই আমাদের কাছে যা কিছুই থাকুক না কেন, বাস্তবে আমরা সবাই একা। কিন্তু এটাও সত্য যে যার সাথে ঈশ্বর রয়েছেন তাকে কোনো বাধাই আটকাতে পারে না। হয়তো তার জীবনের নানা রকম সমস্যা রয়েছে, কিন্তু একটা কথা ভুলবেন না বন্ধুরা, সোনা যত পড়ে ততই কিন্তু খাঁটি হয়। আর এমন ভক্তদের ডাকি ভগবান তার বাড়িতে ছুটে আসেন। তাই আজকের ভিডিওতে বন্ধুরা আমরা জানব যে ভগবান শিবের কৃপা আপনার ওপর হয়েছে কিনা, এই মহাশিবরাত্রিতে কি ভগবান আপনার দুঃখ শুনেছেন? এই সকল প্রশ্নের উত্তর আমরা এই ভিডিওতে জানব। তাই অবশ্যই বন্ধুরা আপনারা পুরো ভিডিওটা দেখুন। আর এরকম আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অল করে রাখুন। আর কমেন্টে লিখুন হর হর মহাদেব ও জয় শ্রীকৃষ্ণ। নাম্বার এক, যদি বন্ধুরা আপনারা বাড়ি থেকে হঠাৎ করে শিবরাত্রিতে কর্পূরের গন্ধ পান বা সুন্দর একটা ফুলের গন্ধ হঠাৎ করে আপনার নাকে ভেসে আসে, তো অবশ্যই কোনো শিবগণ বা মহাদেবের কৃপা আপনার ওপর হয়েছে। নাম্বার দুই, যদি বন্ধুরা কাল আপনার আশেপাশে কোনো দিব্য অনুভূতি হয় বা যদি আপনার এমন মনে হয় যে মহাদেব আপনার আশেপাশেই রয়েছেন, বা যদি পুজো করার সময় আপনার শরীরে কাঁটা দিয়ে ওঠে, বা যদি আপনার মনে হয় যে শিবজি আপনাকে দেখছেন, বা যদি পুজো করার সময় আপনার চোখ দিয়ে জল পড়তে শুরু করে, আপনার মন শিবজির জন্য ব্যাকুল হয়ে ওঠে, তো অবশ্যই বন্ধুরা আপনার ওপর মহাদেবের কৃপা হয়েছে।
নাম্বার তিন, বন্ধুরা, স্বপ্ন আমাদের জীবনের খুবই গুরুত্বপূর্ণ অংশ। স্বপ্নের মাধ্যমে দেবদেবীরা আমাদের সংকেত দেন। তাই যদি বন্ধুরা আপনি এর মধ্যে স্বপ্নে শিবজি, শিবলিঙ্গ, মন্দির, গরু, পাহাড় ও সাপ দেখতে পান, তো এর মানে ভগবান আপনার সাথেই রয়েছেন। তাই জীবনে সর্বদা ভালো কর্ম করুন। নাম্বার চার, যদি বন্ধুরা আপনি শিবরাত্রিতে একটা আলাদাই আনন্দ অনুভব করেন যা কাউকে বলে বোঝানো সম্ভব নয়, তো ভাববেন আপনার জীবনে এবার মহাদেবের কৃপা হয়েছে। তাই যদি বন্ধুরা আপনাদের কোনো মনোবাসনা থাকে তা অবশ্যই মহাদেবকে বলে ফেলুন। বন্ধুরা, আপনাদের সকলকে জানাই মহাশিবরাত্রির অনেক অনেক শুভেচ্ছা। বন্ধুরা, আজকের দিনেই ব্রতকথা কানে শ্রবণ করা মাত্রই মানুষের সকল দুর্ভাগ্যের নাশ হয়ে যায় এবং এই ব্রত কথা আজকের দিনে শ্রবণ না করলে কিন্তু আমাদের এই মহাশিবরাত্রি ব্রত সম্পূর্ণ হয় না। আজকের দিনে এই ব্রত কথার মাহাত্ম্য এতটাই যা আপনাদের বলে বন্ধুরা বোঝানো সম্ভব নয়। কারণ জন্ম জন্মের দুঃখী দুর্ভাগ্য যাদের পিছন ছাড়ে না, কিছুতেই যাদের জীবনে সুখ আসে না, এমন মানুষও যদি আজকের দিনে ভগবানের নামে এই ব্রত রেখে ভক্তি মনে যদি শিবলিঙ্গে জল অর্পণ করে এই ব্রত কানে শোনে, তো সাথে সাথেই বন্ধুরা তাদের দুর্ভাগ্যের নাশ হয়ে যায়। যম রাজু এমন ব্যক্তিদের ছুতে ভয় পান। তাই ব্রত কথাটি বন্ধুরা আপনারা কিন্তু অবশ্যই পুরো শুনুন এবং ভক্তি মনে বন্ধুরা আপনারা ভিডিওটি একটি লাইক করে কমেন্টে আপনারা বলুন হর হর মহাদেব ও জয় শ্রীকৃষ্ণ। বন্ধুরা, শিবপুরাণ অনুসারে প্রাচীনকালে বারাণসী মানে কাশীতে এক নিষ্ঠুর ব্যাধ বাস করতেন। তার পেশা ছিল পশু পাখিদের হত্যা করা। তাই সে প্রচুর জীব হত্যা করতেন। তো একদিন সেই ব্যাধ শিকারে বেরিয়ে হঠাৎ করেই রাস্তা হারিয়ে ফেলেন। এদিকে ধীরে ধীরে সন্ধ্যা হয়ে আসছিল। তখন সে তাড়াতাড়ি বাড়িতে আসতে লাগলেন, কিন্তু কিছুতেই রাস্তা খুঁজে না পাওয়ায় শেষমেশ তাকে বনেতেই রাতে থাকতে হলো। কিন্তু রাতে বনের ভিতরে হিংস্র পশুর ভয়ে সে একটি গাছের উপর উঠে আশ্রয় নিলেন। আর কপাল করে সেই গাছটি ছিল বেল গাছ, আর সেই গাছের নিচেই ছিল একটি শিবলিঙ্গ। ভগবানের এমন কৃপা যে ব্যাধ যখন গাছে বসল তখন গাছ থেকে একটি শিশির ভেজা বেলপত্র এসে শিবলিঙ্গে পড়ে। আর সেই দিন ছিল মহাশিবরাত্রি। এই মহাদিনে ব্যাধ যেহেতু সারাদিন কিছু না খেয়েছিল, তাই বেলপত্র শিবলিঙ্গে পড়ায় সেই ব্যাধ শিব চতুর্দশী ব্রতের মতো ফল প্রাপ্ত করে। আর এই সব কিছু ঘটেছে তার অজান্তে।
রাত শেষ হয়ে যাওয়ার পর পরের দিন ব্যাধ আবার তার বাড়িতে ফিরে আসেন এবং কালক্রমে ব্যাধ যখন তার আয়ু সমাপ্ত হয়ে মারা গেলেন, তখন যম দূতেরা যখন ব্যাধকে নিতে আসেন, তখন শিব দূতেরা এসে যম দূতেদের আহত করে ব্যাধকে নিয়ে শিবলোকে গমন করলেন। আর এই কথা যখন যমরাজ শুনলেন, তখন তিনি শিবলোকে গিয়ে নন্দীকে সব কথা বললেন। যেই ব্যক্তি মহাপাপী, সে সারা জীবন কোনো রকমের কোনো পুণ্য কর্ম করেনি, সারা জীবন কুকর্মই করেছে। তখন নন্দী বললেন, হে ধর্মরাজ, আমি সব জানি। যেই ব্যক্তি মহাপাপী, সে সারা জীবন শুধু কুকর্মই করেছে, কিন্তু শিবরাত্রি ব্রতের মাহাত্ম্যের জন্য এই ব্যক্তি সব পাপ থেকে মুক্ত হয়ে গেছে এবং সে ভগবান শিবের কৃপা পেয়েছে। এই কথা শুনে যমরাজ অবাক হলেন এবং বুঝলেন যে শিবরাত্রি ব্রতের মাহাত্ম্য। কারণ ভগবান শিব হলেন ভোলানাথ, তিনি সামান্য একটু জলেতে একটু বেলপত্রেই সন্তুষ্ট হয়ে যান। তাই বন্ধুরা, আজকের মতো এই শুভ দিন আপনারা কিন্তু এমনি নষ্ট করবেন না। আজকে আপনারা অবশ্যই ভগবান শিবের ভক্তি করে ভগবানকে গঙ্গা জল ও বেলপত্র কিন্তু অর্পণ করতে ভুলবেন না। এবং পারলে বন্ধুরা আপনারা আজকের দিনে বেশি করে ভোলানাথের নাম গান কীর্তন করতে একদম ভুলবেন না। হরে কৃষ্ণা, ওম নমঃ শিবায়।